জয় শ্রীরাম, জয় বজরংবলী। নমস্কার দর্শক বন্ধুরা, আজ শনিবার আবার একটি নতুন হনুমান মন্ত্রের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওতে এমন একটি হনুমান মন্ত্র শ্রবণ করবেন যে মন্ত্র আজ মাত্র তিনবার যদি আপনারা শ্রবণ করতে পারেন, তাহলে আপনার জীবনে সকল প্রকার বিপদ, সংকট, বাধা সব দূর হবে এবং তা দূর করবে স্বয়ং বজরংবলী নিজে। বন্ধুরা, মন্ত্রটি এতটাই শক্তিশালী যে মন্ত্রটি শ্রবণ করার তিরিশ সেকেন্ডের মধ্যেই মন্ত্রটি কাজ করা শুরু করে দেয়। শাস্ত্রে হনুমানজির এই মন্ত্রটিকে সংকটমোচন হনুমান অষ্টক বলা হয়েছে। অর্থাৎ এই মন্ত্রের প্রভাবে হনুমানজি স্বয়ং তার ভক্তদের ওপর থেকে সকল প্রকার সংকট দূর করে থাকেন। তাই বলছি বন্ধুরা, আজ শনিবার হনুমানজির বিশেষ আরাধনার দিনে আপনি হাজারো ব্যস্ত থাকলেও এই সংকটমোচন হনুমান অষ্টক মন্ত্রটি মাত্র তিনবার শ্রবণ করে দেখুন। কথা দিলাম, এই মন্ত্রের প্রভাবেই আজই আপনার জীবনে সংকট দূর হতে চলেছে। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার তিনবার শ্রবণ করি সংকটমোচন হনুমান অষ্টক। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবা করে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে তিলক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমার মিনতি করিল, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিল। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকটমোচন নাম হয় যে তোমার। কলির ত্রাসে তুমি গিরিবাসকারী, জন্মবোধি তুমি প্রভু সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়ালু তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি করো নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া।
বানর গণের তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষহ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাতে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। যে আগুনে সারা লঙ্কা করিলে দহন, এ দাসের প্রভু কর সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। জানিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমারে অগ্নি নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি।
তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয়ে মাঝারে। নিজ বক্ষ তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান অষ্টকেতা সমাপ্ত হইল, জয় রাম জয় হনুমান ভক্তগণ বল। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে তিলক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমার মিনতি করিল, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিল। কেহ জানিত না কপি নামটি তোমার, সংকটমোচন নাম হয় যে তোমার। কলির ত্রাসে তুমি গিরিবাসকারী, জন্মবোধি তুমি প্রভু সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়ালু তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণের তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাতে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। যে আগুনে সারা লঙ্কা করিলে দহন, এ দাসের প্রভু করো সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। জানিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমারে অগ্নি নিবারিল। আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয়ে মাঝারে। নিজ বক্ষ তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান অষ্টকেতা সমাপ্ত হইল, জয় রাম জয় হনুমান ভক্তগণ বল। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায়। বাল্যকালে দিবাকরে করিলে ভক্ষণ, তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন। ত্রাসেতে তিলক সব কাঁপে থর থরে, কেন বা এমন হইল সবে চিন্তা করে। দেবগণ আসি তোমার মিনতি করিল, রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিল।
কেহ জানিত না কপি নামটি তোমার, সংকটমোচন নাম হয় যে তোমার। কলির ত্রাসে তুমি গিরিবাসকারী, জন্মবোধি তুমি প্রভু সন্ন্যাসী নেহারি। সহসা মহামুনি তোমা শাপ দিলে, কি জানি কি বিচার তুমি করেছিলে। পরম দয়ালু তুমি জানে সর্বজন, এ দাসের দুঃখ তুমি কর নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে, সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে। পাহাড় পর্বতে তুমি ঘুরিয়া ঘুরিয়া, মহাসাগরের তীরে রহিলে বসিয়া। বানর গণের তুমি দিলে আশ্বাসন, কৃপা করি কর মোর সংকট মোচন। জয়রাম বলি তুমি এক লম্ফ দিলে, আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে। শেষে লঙ্কা রাজ্যে গিয়ে দিলে দর্শন, করিতে লাগিলে তুমি সীতা অন্বেষণ। অশোক কাননে সীতা পাইলে দেখিতে, আমারে রক্ষ তুমি এই সংকটেতে। রামের অঙ্গুরি দিয়া জানকীর করে, প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে। চেরিগণ মুখে রাবণ পাইল শুনিতে, দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে। সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা, আমার সংকট প্রভু দূর করো তরা। অতঃপর বিরাট রূপ করিলে ধারণ, যত বস্ত্র ছিল লেজে বাঁধে দূতগণ। তাতে অগ্নি জ্বালাইল রাবণ আদেশে, তুমি জয় রাম বলি উঠিলে আকাশে। যে আগুনে সারা লঙ্কা করিলে দহন, এ দাসের প্রভু করো সংকট মোচন। অশোক কাননে তুমি এলে পুনরায়, লঙ্কা দগ্ধ এ সংবাদ জানালে সীতায়। জানিয়া জনক সুতা আনন্দিত হইল, বর দিয়া তোমারে অগ্নি নিবারিল।
আম্রকুঞ্জে ঢুকি সব কইলে খান খান, মোরে তুমি এ সংকটে করো পরিত্রাণ। সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে, শ্রীরামের শ্রীচরণে সকলই জানালে। অতঃপর করা হলো সাগর বন্ধন, লঙ্কাপুরী প্রবেশিলে লয়ে সৈন্যগণ। মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও, কৃপা করি এ দাসের সংকট ঘুচাও। জয় জয় মহাবীর হনুমান জয়, ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে সবাই। জয় জয় বজরঙ্গী চিরধন্য তুমি, তোমার চরণে সদা প্রণত যে আমি। তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে, রামরূপ দেখাইলে হৃদয়ে মাঝারে। নিজ বক্ষ তুমি করি বিদারণ, তার মাঝে রামরূপ করালে দর্শন। হনুমান অষ্টক হেতা সমাপ্ত হইল, জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো।